আজকে আমি আলোচনা করব পশ্চিমবঙ্গে দুই হাজার চব্বিশ সালে বিজেপির পরাজয়ের কারণটা কি। প্রথম এক নম্বর কারণ হবে হলো হিন্দু মুসলিমের মধ্যে পার্থক্য তৈরি করছে বিজেপি। এর মাধ্যমে হিন্দু ভোটারকে আলাদা করে তারা ভোটের ফায়দা লুটতে চাইছিল, কিন্তু এটা হলো লাভ হয়নি বিজেপির। দুই তিন নম্বরে হলো তৃণমূল কংগ্রেসের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষ, বিশেষ করে গ্রামের মানুষ উপকৃত হওয়ার মাধ্যমে এখানে কিন্তু টিএমসি ভালো ভোট পাইছে, কিন্তু বিজেপি এরম কোনো ভালো কোনো হলো প্রকল্প দেখাইতে পারেনি, সেজন্য কিন্তু বিজেপি এখানে ভোট পায়নি। বিশেষ করে গ্রামের ভোটটা কিন্তু টিএমসি প্রকল্পের মাধ্যমে ভোটগুলো পায়। বিজেপি সরকারের প্রথম ব্যর্থতা, চার নম্বর ব্যর্থতা হলো রাজ্যের বিভিন্ন প্রকল্পের টাকা বন্ধ করে দেওয়া, আবাস যোজনার টাকা, একশো দিনের টাকা, এই কাজগুলোর টাকা বন্ধ করে দেওয়ার জন্য টিএমসি একটা বাড়তি সুযোগ পায় এবং এর মাধ্যমে কিন্তু বিজেপির ভোট গ্রামে অঞ্চলে অনেক কমে যায়। বিশেষ করে পাঁচ নম্বরে হলো পশ্চিমবঙ্গে ইডি, সিবিআই, IT একাধিক কেন্দ্রীয় বাহিনীর বিরোধীর পক্ষে ব্যবহার করা এবং টিএমসির বিভিন্ন দলের বড় বড় নেতাদের গ্রেপ্তার মাধ্যমে কর্মীদের মধ্যে আরও এলো শক্তিশালী হয়েছে এবং এর মাধ্যমে কিন্তু চব্বিশ সালে লোকসভা বেশি আসন পায় টিএমসি। ছয় নম্বর প্রকল্পটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কাজে লাগছে টিএমসি, এটা লক্ষ্মীর ভাণ্ডার। পাঁচশো থেকে শেষ মুহূর্তে ভোটের আগে পাঁচশো টাকা বৃদ্ধি করে, পাঁচশো থেকে এক হাজার টাকা বৃদ্ধি করে টিএমসি বিশাল একটা গ্রামের ভোট, এক পেশিয়া ভোট পাইছে কিন্তু বিজেপি, সরি টিএমসি। সাত নম্বরে হলো বিজেপির অনেক লোকসভা কেন্দ্রে শক্তিশালী সংগঠন নেই বললেই চলে, কারণ তারা তারা আগের থেকেই পরাজয় স্বীকার করে নেয়। এমন এমনও লোকসভা আছে যে বিজেপির ওখানে কোনো সংগঠন নেই, অথচ ভোটে না হওয়ার আগের থেকে কিন্তু তারা পরাজয় স্বীকার করে নেয়। তার মধ্যে কলকাতা আছে, তারপরে বসিরহাট আছে, ডায়মন্ড হারবার আছে, অনেক কেন্দ্রে আছে যে তারা পরাজয় স্বীকার করে নেয় আগের থেকে। তারপরে আট নম্বর হলো বিজেপির এখনও কোনো শক্তিশালী মুখ হয়ে উঠতে পারেনি পশ্চিমবঙ্গে, কারণ তার মুখের উপর ভিত্তি করে যে ভোট দিবে, কারণ মমতা ব্যানার্জির মানে বিপরীতে কোনো বিরোধী দল এখনও হতে পারেনি। যেগুলো আসছে শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, এরা এদের মধ্যে মারামারি নিয়ে ব্যস্ত, সেজন্য এর জন্য কিন্তু বিজেপির বড় একটা পরাজয়ের কারণ হয়। এবার যে চব্বিশ সালে ইন্ডিয়া জোট একতাবদ্ধভাবে এবং বিভিন্ন শরিকের দল একতাভাবে লড়াই করার মাধ্যমে কিন্তু অনেক লাভ হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গে হয়নি। তারপরেও কিন্তু একটা মনোবলের মাধ্যমে কিন্তু এই বিজেপির এই পরাজয় হয়।
বিজেপি দলের ভিতরে এখনও নবীন বনাম প্রবীণের মধ্যে লড়াই হচ্ছে, কারণ অনেকেই টিএমসি থেকে বিজেপি এসে ভালো ভালো পদ পায়, প্রবীণরা কিন্তু এটা মানতে পারে না। এর জন্য কিন্তু অনেক জায়গায় কিন্তু হলো বিজেপি সংগঠন দুর্বল এবং এর মধ্যে ভোট দেয় না। যেমন এর মধ্যে মেদিনীপুর আছে, অনেক এলাকা আছে, বা কলকাতা দক্ষিণ আছে, রায়গঞ্জ বিধানসভা লোকসভা আছে, এগুলোর জন্য কিন্তু বিজেপির এই দশটা কারণের জন্য পরাজয় হয়।